আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আছি আমি আমাদের নবীনগর। এখন এখানে আমরা একটি কাঠের দোকানে ঢুকবো। প্রিয় বন্ধুরা, আমরা আজকে এই কাঠের দোকানটি থেকে কাঠ নিব ঘরের জন্য, একটা চৌচালা ঘরের জন্য 24.5 হাত একটা ঘর বাঁধবো সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে, যার জন্য এখানে আসা। তো প্রিয় বন্ধুরা, এই সব কাঠগুলো দেখতেছেন, এই সবগুলো হচ্ছে মেহগনি, মেহগনি কাঠ মেলে চিরে এখানে রাখা হয়েছে। আর আমরা যে কাঠগুলো নেব সবগুলো লোহা কাঠের ফাইল থেকে কাঠ চিরে তারপরে নেব, কারণ রেডিমেড কাঠ অনেকটাই বাজে থাকে এবং মাপ না বুঝলে অনেক রকম সমস্যা হয়। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে আমরা সমিলটির ভিতরের দিকে ঢুকলাম। প্রচুর কাঠ, উপরে পর্যন্ত কাঠ আছে, দোতলায় কাঠ আছে, এগুলো সব মেহগনি। এখানে আসছি আমাদের দরজার কাঠের জন্য। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে হলুদ বর্ণের এই যে কাঠটা, এটা নেব আমরা দরজার জন্য, এই কালোটা না, হলুদ বর্ণের কাঠটা। এই কাঠটা হচ্ছে আপনার চাপালিশ, লোহা জাতীয় কাঠ, চাপালিশ কাঠ। এগুলা সব বাহিরের কাঠ, আমাদের দেশে এগুলা হয় না। এগুলা বড় বড় গাছ আসে বাইরে থেকে ইনপুট হয়ে। তো প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে আপনার লোহা কাঠের সব রোয়া, আর এগুলো হচ্ছে মেহগনির খাপ। তা আবার দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, আমরা দরজার জন্য এই চাপালিশ কাঠগুলা, হলুদ বর্ণের গোলা নিব। বন্ধুরা, এই সমিলটির পিছনেই নদী, আমাদের নবীনগরের নদী। এ হচ্ছে সমিলে বন্ধুরা মেশিন, কারেন্ট চলে গেলে মেশিন দিয়ে কাটা হয়। আর এগুলো সব লোহা কাঠের ফাইল। এখানে মোটরও দেখতে পাচ্ছি আমরা, কারেন্ট থাকলে মোটরে সহজে হয়, আর কারেন্ট চলে গেলে ডিজেলে মেশিন চালু করে। এই যে ফাইলগুলা তুলে রাখা হয়েছে, এই ফাইলগুলা থেকে আমরা কাঠ নিব। এগুলা সব নাইজেরিয়ান লোহা। আমি জিজ্ঞেস করেছিলাম এই সুইমলের লোককে, এগুলা নাকি ক্যামেরন থেকে আসা। এই নাইজেরিয়ান দুই তিন প্রকার হয়, ক্যামেরনের নাকি সবচেয়ে ভালো। এই মুরব্বীকে জিজ্ঞেস করার পর এই মুরব্বী তাই বলল।
এখানে অনেক যন্ত্রপাতি দেখা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, বিশাল গাছ, বিশাল গাছ কেটে তারা ফাইল করে রাখে। আর এই দোকানদার প্রত্যেকটা কাঠের দোকানের বাড়ি বরিশালে। বরিশালের লোকেরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে এসে এই কাঠের দোকান বহুত বছর যাবত তাদের এই দোকানগুলো।
এক ফালি, এক ফালি, এক ফালি, এই দুই ফালি, তারপরে 7 ফুটের মাল, 7 ফুটের মাল আছে
মুরব্বী আমাকে দেখাচ্ছে সবগুলো লোহার মানে কেমন ভালো লোহার ফাইলগুলো দেখাচ্ছে, মানে একই গাছের ফাইল কোনটা কোনটা সবগুলা দেখাচ্ছে।
আর ওই 17 ফুট একটা ওই বারে।
এই যে ফাইল থেকে আমাদেরকে গাছ এই চিড়ে কাঠ দেবে। আমাদের প্রথমত মনে হয় কি চিরবে আসলে আমি বলতে পারতেছি না, কি ঘরের পেটির কাঠ নাকি রোয়া হবে না খাপ হবে। দেখা যাক, চিরা শুরু করলে বোঝা যাবে কি দেয়। আমার আব্বু কাঠগুলো দেখতেছে কিরকম ভালো হবে কিনা, কাঠের ফাইলগুলো দেখতেছে। অনেক ওজন, অনেক ওজন। গাছ ফাইলগুলোতে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা গাছে নাম্বার থাকে বন্ধুরা। আর এগুলো অনেকদিন যাবৎ ফেলে রাখা হয়েছে, তারপরও অনেক ভারী। আমরা মিস্ত্রি সহ প্রায় 4 জন 5 জন এসেছি এখানে কাঠ নেওয়ার জন্য। এটা আরেকটা পাশেই আরেকটা সোমেল, এখানে মেহগনি গাছ ছিঁড়া হচ্ছে। মূলত এই মার্কেটে, এই কাঠের মার্কেটে মেহগনি চলে বেশি। এই যে বন্ধুরা, বরিশাল থেকে আনা, এই ট্রলারে করে বরিশাল থেকে নিয়ে আসে, এখানে এনে পানিতে বছরের পর বছর ফেলে রাখে এই মেহগনি গাছ। বেশিরভাগই মেহগনি চলে। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাঠ চিরা শুরু হয়ে গেছে, কাঠ চিরা আরম্ভ করেছে। অনেক হার্ড কাজ, অনেক পরিশ্রম বন্ধুরা। এগুলা কাজ সবাই পারে না অবশ্যই, তবে এগুলা বরিশালের লোকেরাই বেশি করে। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমরা পরবর্তীতে সামনে কী কী কাঠ নিলাম সব ভিডিও দিব।